আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি হীরা শপ থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু গারারা কালেকশন নিয়ে। এখানে কত থেকে কত বাচ্চাদের গারারা দেখাচ্ছি?
এখানে দেখাচ্ছেন আপনি 1 বছর থেকে নিয়ে 5 বছর।
1 থেকে 5 বছর বাচ্চাদের জন্য গারারা দেখাবো, সবগুলো বাইরের এবং ডিজাইনের কালেকশন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল একটু এই কালারগুলো দিয়ে শুরু করি। খুব মানে কিউট কিউট কিছু সাইজ আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, ঠিক আছে? সো এটার সাথে এই যে দোপাট্টাটা একটু ওয়েস্টার্ন প্যাটার্নে ফেন্সি করে সেট করা আছে। আর এটা হচ্ছে আপনার গারারা, গারারাটা কিন্তু কাজ করা হবে।
সালোয়ারটাও খুব সুন্দর।
1 থেকে 5 বছর, তাই না?
1 থেকে 5।
1 থেকে 5। এটার প্রাইসটা কিরকম পড়ছে?
প্রাইস হচ্ছে আপনার 2750 টাকা।
2750। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা মূলত আলিয়া প্যাটার্ন। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, স্লিভসটাও খুব সুন্দর।
আলিয়া প্যাটার্ন
এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি।
ওড়না, এটা হচ্ছে আপনার সালোয়ার,
সালোয়ারটা যেটা হচ্ছে গারারা থাকছে। কত থেকে কত? 1 থেকে 5। দামটা পড়ছে এটা একই।
একই সেম প্রাইস
আচ্ছা, ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স, কি চমৎকার চমৎকার কালার না? আর সাথে ওড়না তো আছে। আর সাইজগুলো এত কিউট কিউট সাইজ, ছোট ছোট সাইজ, দেখতেও ভালো লাগছে। এটার প্রাইস পড়বে 2750।
2750,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, মেরুন কালার।
সেম প্রাইস।
সাইজটাও একই, প্রাইসটাও একই, 2750।
এই যে ওড়নাটা, সালোয়ার,
ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইসটা একই থাকছে। আচ্ছা, দেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা আছে, খুবই চমৎকার।
wow,
আর সাইজগুলো অনেক বেশি কিউট দেখতে, ঠিক আছে? সাইজগুলো খুব কিউট দেখতে। এটার মনে হয় একটা colour দেখিয়েছি আমরা, সি গ্রিন কালার।
same price,
হ্যাঁ, সি গ্রিন কালারটা আমরা দেখিয়েছি।
same
আর এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা, এটার সাথেও ওড়না হবে, আর সাথে থাকবে হচ্ছে সালোয়ারটা।
hot pink,
দামটা পড়বে এটাও 2750, 1 থেকে 5 বছর।
same 27, 1 থেকে 5।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, সেটা হচ্ছে এই যে এগুলো লাইট কালারের মধ্যে, ঠিক আছে?
সালোয়ার কাট, সালোয়ার কাট
এগুলো লাইট কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা রিয়েল স্টোনের কাজ করা। এটার সাথে সালোয়ারটা আছে গারারা, গারাটা অনেক সুন্দর করে কাজ করা থাকছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 5।
1 থেকে 5। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে আপনার 2750।
2750। নেক্সট গুলো দেখাচ্ছি। এই যে এইটা একটা আছে, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, প্রাইসটা একই।
Price same price.
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই
নেক্সট এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, এটা কিন্তু কাঠদানা মিরর সিকোয়েন্সের কাজ থাকবে এবং এটার সাথেও সালোয়ারটা হবে সিমিলার কাজ করা। এই যে দেখুন, প্রাইসটা একই থাকছে।
হ্যাঁ, একই প্রাইস
এটা হচ্ছে ওয়াও, এটার কালারগুলো একটু ব্রাইট কালার, এগুলো সব লাইট কালারের মধ্যে এবং রিয়েল স্টোনের কাজ করা, মিরর এবং হচ্ছে কাঠদানা স্টোনের কাজ থাকবে। এটা একটা আছে লাইট অ্যাশ, এটার প্রাইসটা পড়বে সেম। ওকে, প্রাইসটা আপনি একটু বলে দিন।
2750।
2750। এই যেটা একটা আছে সেম 2750 টাকা,
এটা হচ্ছে সালোয়ার,
সালোয়ারটা সেম 2750-এ পেয়ে যাচ্ছে।
এটাও 2750।
এটা একটা আছে সেম প্রাইস 2750-এ।
কালারটাও সেম, কাজগুলো খুব সুন্দর।
চমৎকার করে কাজগুলো দেওয়া।
কাজ করা, এবং এগুলো কিন্তু স্টোন, কাঠদানা, সিকোয়েন্সের কাজ। ওকে, সো বোটটা নিয়ে যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে হীরা শপে। শপের নামের ফোন নাম্বার বলে দিই, বোটটা নিয়ে। সো তাদের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মার্কেট 4 তলাতে, শপ নম্বর 81, 82, 83 আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।